নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। এই খুব সহজে গ্রাম্য দৃশ্য নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, এটা ধানের গোলা করছি। আর ধানের গোলাটা খুব সহজে আমি পেন্সিল দিয়ে drawing করছি। দেখে নাও বন্ধুরা, আজের আমি রং করছি না আর স্কেচ পেনও ইউজ করছি না, আমি পেন্সিল দিয়ে ইউজ করছি। দেখে নাও বন্ধুরা, খুব সহজে ধানের গোলাটা করে নিচ্ছি। এইখান থেকে লাইন টেনে নিলাম প্রথমে, আর এখান থেকে এইভাবে আমরা করে নিলাম। আর এইখান থেকে সামনে গেট করে নিচ্ছি, যেটা ধানের রাখা হয় সাধারণত। আর এইখান থেকে স্বস্তিক চিহ্ন করে নিচ্ছি। ধানের গোলার সামনে অনেকে পুজো দেওয়ার সময় স্বস্তিক চিহ্ন করে দেখে। আর ধানের এখান থেকে বেতের বোনা হয়, এগুলো বেতের যে পাতা যেগুলো থাকে সেগুলো বোনা হয়, সেইভাবে আমরা করে নিচ্ছি। এগুলো রঙে করলে যাতে খুব সুন্দর ফোটানো যাবে। আর হ্যাঁ বন্ধুরা, এটা আমি পুরোটাই পেন্সিলে করেছি, আর পেন্সিলের স্কেচও আমি মারছি না। আর দেখে নাও বন্ধুরা, এইটা আমরা করে নিয়েছি। আর এখানটায় আমরা একটা বউ করে নিচ্ছি। কাঁকালের ঝোড়া নিয়ে চলেছে একদম মাঠের রাস্তা দিয়ে। খুব সুন্দরভাবে একটা দৃশ্য দেখবে, দেখবে বন্ধুরা, তোমাদের ভালো লাগবে অনেকটাই। আর অনেকে বাড়িতে চেষ্টা করবে বন্ধুরা। আর তোমরা যারা অনেকেই আঁকা শেখাও, এই আঁকাগুলো ফলো করে বাচ্চাদের শেখাতেও পারো। তোমাদের নতুন নতুন দৃশ্য আমি তোমাদের দেখাচ্ছি, যাতে তোমাদের বাচ্চাদের শেখানোর জন্য খুবই আগ্রহ দেখাও। অনেকেই শেখাতে চাও, বাড়ির বাচ্চারা আছে শিখতে চায়, এগুলো ফলো করে এগুলো ফলো করে ফলো করে শেখাতে পারো বন্ধুরা। দেখে নাও বন্ধুরা, গ্রামে মানে বউটা আমরা কমপ্লিট করে নিয়েছি। দেখে নাও এই দিক দিয়ে রাস্তা করে নিয়েছি খুব সহজে। দেখে নাও একটু কালো একটু সেট করে দিলাম এইখানটা হালকা করে, খুব বেশি আমি সেট করছি না, আগেই বলেছি। আর এখানটা একটা খড়ের ঘর করে নিচ্ছি, একদম খড়ের ছাউনি খুব সুন্দরভাবে। দেখে নাও এই ঘর করে নিলাম। আর এই সাইডে সামনে গেট করে নিচ্ছি, আর এই সাইডে জানালা করে দিই। এই সাইডে গেট হয়ে আছে বলে আমি জানালাটা করছি না যেহেতু। আর পাশেই একটা গাছ করে দিচ্ছি, দেখে নাও খুব সহজে গাছটা করে দিচ্ছি আর সুন্দরভাবে করছি। দেখে নাও বন্ধুরা, তোমরা চেষ্টা করবে, অবশ্যই বন্ধুরা পারবে। আর দেখে নাও বন্ধুরা, আমি সহজভাবেই করেছি, কারণ তোমরা অনেকেই ছোটো আছো, যারা শিখছো নতুন নতুন আঁকা, তারা অনেকেই পারছো না। যে সেই মাথায় রেখে, সেই কথাটা মাথায় রেখে তোমাদের জন্য আমি খুব সহজেই একটা সুন্দর গ্রাম্য দৃশ্য ওই জন্য করছি। দেখে নাও বন্ধুরা, দিগন্তের একটা পিছনে করে দিলাম। এরপর আমরা এখানটায় এই কোনটা একটু ঘাস ঘাস করে দেওয়া, ঘাসের মধ্যে ফুল ফুটে আসছে, সেটা অবশ্যই করবো বন্ধুরা। দেখে নাও বন্ধুরা, কত সুন্দরভাবে ঘাসটা করে দিলাম। এবার আমরা এটার মধ্যে এই লাইন টেনে দিচ্ছি, দেখে নাও ফুল করে দেবো খুব সুন্দরভাবে। আর ফুলগুলো আমরা দেখে নাও কত সুন্দরভাবে করে নিয়েছি। আর বন্ধুরা, আমাদের ছবি প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করুন আর সাবস্ক্রাইব করে নাও। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে নিও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজের মতন টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।